আসসালামু আলাইকুম। আজ চিংড়ি মাছের যে প্রজেক্ট, প্রজেক্টের জন্য কিছু ডাউল কিনলাম মাছের খাবারের জন্য। তো ডাউলটা কিনে এখন মনে হচ্ছে যে বাংলা একটা প্রবাদ আছে না, সুখে থাকতে ভূতে কিলায়, তো তেমনই একটা অনুভূতি হচ্ছে। কেন হচ্ছে এটা ভিডিও লাস্টের দিকে বলবো। এখন হচ্ছে পঞ্চাশ কেজির একটা এক বস্তা নিয়েছি। তো আমার প্রজেক্টে যে কর্মচারী থাকে, মানে যে কাকা থাকেন, সে একটু বয়স হওয়ার কারণে যতদূর আর কি শরীরে তো একটু ই আসছেই, তো উনি অতটা নিতে পারবে না, এই জন্য ওনাকে বলছি যে একটা ই করে নিয়ে আসো, এক্সট্রা একটা বস্তা নিয়ে আসো। তো বস্তা নিয়ে আসছে, এখন এক বস্তা ভাগ করে দুজনে মাথায় করে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি মেইন রোড থেকে প্রজেক্টটা বিশাল দূরে, বিশাল দূর বলতে যে মোটামুটি পনেরো মিনিট হাঁটা লাগে। তো এই নিয়ে যাচ্ছি, এতটা পথ তো আর দেখানো সম্ভব না, এই জন্য শর্ট শর্ট করে ভিডিও করেছি। তো প্রায় প্রজেক্টের কাছে চলেই আসছি, প্রজেক্টে এখন উঠবো। সামনেই আমার কাকা যাচ্ছে, আমি পিছনেই আছি। তো এই যে আমার প্রজেক্টের শুরু, প্রজেক্টে প্রায় উঠে গেছে, হ্যাঁ এই যে উঠে গেছি। এখন প্রজেক্টের শুরু, এটা আমার এক নম্বর প্রজেক্ট। ডান সাইড দিয়ে কিছু সবজি করার চেষ্টা করছি। আর সামনে ছোট একটা ঘর দেখা যাচ্ছে, ঘরের ওই পাশে হচ্ছে আমার দুই নম্বর প্রজেক্ট। তো এই যে হচ্ছে নতুন কিনা যে ডাউলটা, ডায়মন্ড, এটাই প্রথম কিনেছি এই বছর। আর এই যে হচ্ছে নাবিল, আগে এটা খাওয়াইতাম, ওটার কিছু অংশ ছিল, এটা প্রপারলি ফ্রেশ। ডাউলের যে কোয়ালিটি, এটার জন্যই বলেছিলাম যে সুখে থাকতে ভূতে কিলায়। ছবি দেখে হয়তো বা বুঝতে পারবেন ডাউলের কোয়ালিটির।